Old peak, হ্যাঁ রে ভাই, এটি আমাদের সকল ফ্রি ফায়ার প্লেয়ারদের ছিল একটি ইমোশন, যেটা নিয়ে এখন সবখানে কথা তুলছে, যেমন ফেসবুক, টিকটক, ইউটিউব, সবখানে hashtag old peak back, hashtag old peak back. কিছু করার নেই রে ভাই, এইভাবে করলে তো আমাদের ওল্ড পিকটা কখনো ব্যাক আসবে না। এর জন্য কিছু করতে হবে, সেগুলো আজকের ভিডিওতে থাকবে। আর আজকের ভিডিওতে অনেক মায়া জড়ানোর কথা, আর এটি কোনো মন গড়া কথা নাই, সব কিছুই একটি মায়া থেকে বলা। আর আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে অনেক কিছু শেয়ার করতে চলেছি, আর কিভাবে আমাদের ওল্ড পিকটি সেই আগের মতো ব্যাক এনে আমরা উড়াধুরা এখানে ফাইট করতে পারবো, সব কিছু থাকবে আজকের ভিডিওতে।
I simply am not there.
আরে হ্যাঁ ভাই, এতক্ষণ তো ইমোশনের সঙ্গে কথা বলছি, কারণ ইমোশন দিয়ে সব কিছু ব্যাক আনা সম্ভব নয়। সব কিছু ব্যাক আনতে হলে একটু কঠোর বা কঠিন পরিশ্রম করতে হয়, আর আজকে আমরা সেটি করতে চলেছি। আর আমরা কিন্তু অলরেডি কিছু ভিভাস কন্টেন্ট ক্রিয়েটরদের সঙ্গে কন্ট্যাক্ট করছি এবং তারা কি বলে তোমরা সেটা একবার শোনো।
আহ, ঠিক আছে এটা, বাট এটা আসলে বড় কেউ যদি করে এখন ঠিক আছে। আমি পুরনো হলেও ওই রকম আসলে আমার অ্যাক্টিভিটি এখন নাই বা অডিয়েন্স নাই এখন, যেটার কারণে আমি যদি একা কথা বলি তেমন কিছু হবে না। এটা নিয়ে সবার কথা বলা উচিত। আর কমিউনিটিতে অন্যান্য যারা এখন রাইজিং ক্রিয়েটর আছে, যাদের এখন রিচ ভালো বা ব্যাকগ্রাউন্ড ভালো আছে, ওদেরও উচিত এটা নিয়ে কথা বলা, তাহলে কিছু একটা হবে। আদার ওয়ে আসলে ওই লেভেলের কোনো কাজ হবে না। যদি আমি কথা বলি বা দুই একজন আরও কথা বলে, ওই লেভেলের কিছু হবে না। তার উপর তো আমি ইনঅ্যাক্টিভ অনেক বেশি।
এখন তোমরা একটু আমাদের সেই ওল্ড পিকের ফাইটের সাউন্ডটা শোনো, তারপর আবার সবাইকে ভরা হবে। আচ্ছা, এখন কিছু কন্টেন্ট ক্রিয়েটরদের নিয়ে কথা বলি, সেটা হলো বাংলাদেশের রাইজিং ক্রিয়েটর, মানে বেশি রিচওয়ালা কন্টেন্ট ক্রিয়েটরদের নিয়ে কথা বলি, এবং তারপরে বলবো কিভাবে কি করলে আমাদের ওল্ড পিকটি আরও তাড়াতাড়ি বা অনেক দ্রুত সঙ্গে কাজ হবে এবং আমাদের ওল্ড পিকটি আমাদের ওল্ড প্লেয়ারদের ইমোশন খুব দ্রুত ব্যাক আসবে। প্রথমে আমি একজন ছোট মানুষ হিসেবে এবং ছোট কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিই, কারণ আমি ছোট একজন, আমার ভুল হতেই পারে। আবার আমি কিন্তু পয়েন্টে পয়েন্টে কথা বলবো, আবার অনেকের কিন্তু জয়েন্টে জয়েন্টে লাগবে। এই জন্য বলতেছি কি ভাই, যদি আপনাদের যদি জয়েন্টে জয়েন্টে লাগে তাহলে আমাকে একটু ক্ষমা করে দিয়েন, আমি ভুল হয়েছে আমাকে ক্ষমা করে দিয়েন, এই জন্য ক্ষমা চেয়ে নিলাম। চলো এখন পয়েন্টে পয়েন্টে কথা বলা যাক।
A few moments later.
তো গাইস তোমরা হয়তো জানো যে বাংলাদেশের রাইজিং ক্রিয়েটর বা বড় বড় কিছু ক্রিয়েটর তোমরা সকলেই চেনো, এমন কোনো লোক নেই যে তাদেরকে তারা বা আমাদের অডিয়েন্স বা সাধারণ একজন গেমার চিনে না। তার মুখে নাম থাকবে। সাধারণ একজন প্লেয়ার যদি তার ভিডিওটা না দেখে বা তার ওই কন্টেন্ট ক্রিয়েটরের ভিডিও না দেখে, তাও কিন্তু সে সেই প্লেয়ারটির নাম জানে যে ওই প্লেয়ারটির ওই নাম, ওই কন্টেন্ট ক্রিয়েটরের ওই নাম, সবাই কিন্তু এটা জানে। আর তোমরা হয়তো বুঝতে বাকি নেই তোমাদের কোন কন্টেন্ট ক্রিয়েটরদের কথা বলতেছি। বাংলাদেশের রাইজিং কন্টেন্ট ক্রিয়েটরদের ভিতর টপ লিস্টে কিন্তু আছে অনেকগুলা, সেইগুলা মুখ দিয়ে বললে হয়তো বা আমি কমিউনিটিতে থাকতে পারবো না, এই জন্য আমি এইগুলা মুখ দিয়ে বলতে পারতেছি না। তোমাদেরকে বুঝাই দিলাম যে কোন ধরনের কন্টেন্ট ক্রিয়েটর কারা কারা আছে। তারা ভাই ভিডিও তো দূরের কথা, কিছুই করতেছে না। আমাদের পাশে সাধারণ অডিয়েন্স এটা দেখতেছে না। এই কয়দিন ধরে শুধু টিকটক, ফেসবুক, ইউটিউব সবখানে, ফেসবুক মানে সব জায়গায় ফাটিয়ে যাচ্ছে old peak back চাই, old peak back চাই। তাদের কানে কি এই আওয়াজটি একটি বারও যাচ্ছে না? মানে ভাই তারা জানি হয়তো গাড়ি না তাদের রেসপন্স তেমন করবে না, কিন্তু তারা তো ভাই পার্টনার প্রোগ্রামে আছে। তারা তারা যদি মেসেজ সিন করে গারেনার মডারেটর বা এই এই মেসেজটা তো অন্তত গারেনার চোখে পড়বে। ভাই তোমাদের কিছু করার নেই, তোমরা কাদেরকে ভালোবেসে এত টপে উঠাইছো মানে আমি বুঝতে পারি নাই। আমিও কিন্তু এতটা কষ্ট পাইনি যে আমাদের কন্টেন্ট ক্রিয়েটর বড় বড় রাইজিং কন্টেন্ট ক্রিয়েটররা এটা করবে, এতটা কষ্ট পাইছি। আর ভুলভাল কিছু বলে থাকতে পারি, অবশ্যই তোমরা ক্ষমা দৃষ্টিতে দেখো। আর আমার মুখ মূল বক্তব্য আমি তোমাদেরকে জানালাম। এখন বলি কিভাবে আমাদের ওল্ড পিকটি ব্যাক আনা যায়।
इन छोटे मोटे प्रोग्रामों से कितना कमा लेते हो?
তার আগে একটি কথা বলে নেই, মানে ভাই অনেক অডিয়েন্স আছে তারা কিন্তু বলতেছে যে আমরা এটা নিয়ে ব্যবসা করতেছি, আবার অন্য অন্য আমার ভাই যারা এইটা নিয়ে ভিডিও করতেছে এই টপিকের, তাদের কমেন্ট বক্সে বলতেছে আমরা এটা নিয়ে ব্যঙ্গ করতেছি বা ব্যবসা করতেছি, অনেক কিছু ব্লা ব্লা ব্লা, মানে এইগুলা বলার ভাষা নেই। মানে তোমাদের ভাই কমন সেন্স নেই, সে তো ভিডিও করতেছে আমাদের ওল্ড পিকটাই আনবে, ব্যবসা করুক আর যাই করুক, শেয়ার লাইক এইগুলা করলে তো আমাদের ওল্ড পিকটা ব্যাক আসবে। আরে বোকা, তুমি বুঝো না, তোমার জন্য এই কলাডু।
যাই হোক গাইস, অনেক হাসি ঠাট্টা মজা করলাম। এখন সোজা চলে আসি পয়েন্টে যে কি করলে আমাদের ওল্ড পিক, আমাদের ইমোশন, আমাদের ভালোবাসা, আমাদের স্মৃতি কিভাবে ব্যাক আনতে পারবো সেটা নিয়ে এখন কথা হবে। তোমরা হয়তো জানো বাংলাদেশে বর্তমানে ওল্ড পিক নিয়ে এটি ট্রেন্ডিংয়ে আছে, আর আমাদের বাংলাদেশে অলরেডি কমপ্লিট এটা নিয়ে আন্দোলন করা এখন কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড করতে হবে ভাই। গেমটা শুধু বাংলাদেশের নয়, অন্যান্য দেশেও তো এটা নিয়ে আন্দোলন করতে হবে, না হলে তো আমাদের ওল্ড পিক ব্যাক দিবে না। শুধু একটা কান্ট্রিতে যদি আমরা এটা নিয়ে সমালোচনা আলোচনা করি তাহলে তোমরা নিজেই বোঝো, তাহলে একজনের কথাই কোনো কিছু হয় কোনো দিন? যাই হোক গাইস, হবে না কেন, একজন থেকেই তো সব কিছুর শুরু। ধরো আমরা তো বাংলাদেশে কমপ্লিট করে ফেলছি, এত এত ভালোবাসা, এত এত কিছুর কারণে আমরা অলরেডি গারেনার সামনে এটি ধরাতে পারছি যে আমরা ওল্ড পিক চাই, বাংলাদেশ অডিয়েন্স, বাংলাদেশ সকল প্লেয়ার। এখন কি করতে হবে? এখন তোমরা করতে পারো অন্য অন্য world wide best famous content ক্রিয়েটরদের ভিডিওতে গিয়ে উড়াধুরা কমেন্ট করবা, hashtag old peak back, hashtag old back, এরকম শুধু লিখতে থাকবা লিখতে থাকবা, ফাটিয়ে ফেলবা পুরোভাবে। মানে বাংলাদেশ, বাংলাদেশে তো এটা হয়ে গেছে, ইন্ডিয়া, পাকিস্তান, নেপাল, মিনা সার্ভার, ব্রাজিল, এইগুলো আরও অন্যান্য যখন যত সার্ভারে বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের ভিডিওতে কমেন্ট করবা। এবং গাইস তোমাদের কিন্তু আরও একটা জিনিস করতে হবে, সেটি হলো গারেনার ওয়েবসাইটে কমেন্ট করতে হবে, যেমন ফেসবুক, ইউটিউব, টিকটক। গারেনার কিন্তু টিকটক অ্যাকাউন্টও আছে, Bangladesh official TikTok account, Facebook, YouTube, এইখান এমন ধরনের প্ল্যাটফর্মে গিয়ে উড়াদুরা কমেন্ট করবা, hashtag old peak come back, old peak back. ধরো তোমাদের আইডিয়া মতো ভাই, আমি তো বললে হবে না, তোমাদের ইমোশন এক একটা কমেন্ট লিখবা, এক একজন এক এক ধরনের লিখে গারেনাকে পোস্ট করে উড়াদুরা যে কোনো ভিডিওতে, গারেনার যে কোনো ভিডিওতে তোমরা কমেন্ট করবা hashtag come back old old emotion old pic. আর ভাই আমার বলে দেওয়া রাখবে না, তোমাদের ইমোশনে তোমরা ভালো ভালো কমেন্ট করবা। তো গাইজ এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা করতে আমার অনেক কষ্ট হয়েছে, এই জন্য কষ্টের জন্য একটি লাইক, একটি কমেন্ট আর ভিডিওটা উড়াধুরা শেয়ার করো ভাই। মানে এই ভিডিওতে যত পরিমাণ সাপোর্ট আছে সব কিছু দেখাতে পারো, তোমরা সাপোর্ট করে উড়াধুরা পাঠিয়ে দাও। কমেন্ট দেখতে চাই, লাইক দেখতে চাই, সাবস্ক্রাইব দেখতে চাই এবং শেয়ার দেখতে চাই। আর একটা কথা মাথায় রেখো, যেমন আমরা আগে ওল্ড পিকটাতে নামতাম না ভয়তে বাই নতুন নতুন, তেমনি কিন্তু তোমরা নতুন পিক একদম একদম নামা বন্ধ করে দাও, কেউ নামবা না নতুন পিকেতে, কেউ নামবা না। তাহলে গারেনা এমনিতেই দেখবা এই আমাদের নতুন পিকটা চেঞ্জ করে আমাদের ওল্ড পিক দিয়ে দিবে। তো আমরা আশায় আছি আমাদের ওল্ড পিকটা কবে আসবে, আমরা আশায় থাকবো, আমরা হাল ছাড়বো না, সব সময় লড়াই করতে আমরা রাজি আছি ইনশাআল্লাহ। আর গাইজ আমি কিন্তু অন্য কোনো ভিডিওতে এত পরিমাণ সাপোর্ট করতে বলিনি, তোমরা যথাযথ যত পরিমাণ পারো সাপোর্ট করবা, যাতে এই ভিডিওটা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটরদের সামনে যায় এবং তারা ভিডিওটা দেখে প্রতিবাদ করে এবং আমাদের পাশে থাকে।